আপনাদের একটু সাপোর্ট দরকার। আপনাদেরকে ওনাকে দেখে যে যে লোকটারা দেখে আপনাদের যদি মনে হয় যে এর শাকিব খানের মতো দেখা যায়, তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আসলে ওনাকে দেখে কি মনে হয় এটা অবশ্যই আপনার মূল্যবান মতামত আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আর সবাই এই চ্যানেলে সাপোর্ট দিবেন, শেয়ার করবেন।
হ্যাঁ,
আমার দেশের ভাই মাহফুজ ভাই, চাঁদপুর বাড়ি হাজীগঞ্জ, আমার বাড়ি শাহরাস্তি। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে খুব দ্রুত কোনো ডিরেক্টরের কাছে এই ভিডিওটা পড়ে যায়। আর কোনো নাটকের অফার আসলে আমি নাটকও করব, কিছু শিখাইতে হবে না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ দিয়ে বললাম। ভালো থাকবেন।
তো ভাই সর্বশেষ দেওয়ার আগে এটা ডায়লগ দিই,
রংবাজ ছবির ডায়লগ দিয়ে
কারণ ভাই আমি আত্মা ছড়াই দিই
না নাচাইয়া না কাপাইয়া অনলি ফাটাইয়া রংবাজ।
মারে মুড়ে নিয়ে মাঝে।
এমনি সাপোর্ট দেয়, কারণ ছেলে হিরো হবে মা বাবার কাছে তো এটা ভাগ্যের বিষয়।
তো প্রিয় দর্শক, মানে মানুষের ভিতরে পোকা থাকলে যে কিলবিল কিলবিল করে, মানে আমি জলজান্ত একটা মানুষ দেখলাম এটা আমার পাশে যে মানুষটা মানে নায়ক হওয়ার জন্য মানে সে যা ইচ্ছা তাই করে, আল্লাহ তারে কত সুন্দর বানাইছে, কত সুদর্শন একজন মানুষ, মাথায় কত সুন্দর বুদ্ধি জ্ঞান আছে। ভাই এটা যদি কাজে লাগান আপনি, ধরেন আপনি শাকিব খান, প্রিয় দর্শক দেখেন মানে অন্য দেখতে একদম হুবহু শাকিব খানের মতো। তো ভাই এই যে শাকিব খানের মতো সেজে মানে মূলত টার্গেট
আমার ফেস তো শাকিব খানের মতন, দাড়ির কাটিং তো শাকিব খানের মতন ফেস অবশ্যই।
রেসটাই শাকিব খানের মতো। তো ভাই আমার আরেকটু লম্বা হইলে মনে ভালো হতো।
আমি লম্পায় আছি এখন, পায়ে লোফার দেওয়া দেখে একটু নিচে দেখা যাবে, ফেস লাগাইলে অবশ্যই পারবো।
তো ভাই এখন আপনি আপনি কোন ধরনের সিনেমা করবেন?
আশা করি আমি কয়েকজন ডিরেক্টরকে ভালোবাসি, তারা যদি অফার দেয়, এমডি মানিক, বদরুল আলম খোকন, উত্তম আকাশ, এস আই মানিক, মান্নান ভাই রংবাজ ছবির পরিচালক, শামীম আহমেদ রনি, ইকবাল ভাই যদি দেয় ওইটা ভাবতে হবে, আমি অবশ্যই ভাবতে হবে, এখানে বলা যাবে না।
ইকবাল ভাই যদি দেয়, ইকবাল ভাই, ইকবাল ভাই যদি দেয়, কেন ওটা ভাবছেন না? বলা যাবে না। বলা বলা উনি উনি এই কথা বললে ওনার নায়ক আর হওয়া হবে না।
শামীম না না না, ইকবাল ভাইয়ের সাথে আমার ছবি আছে, আমি দেখাই।
মানে তাহলে বলবেন না কেন?
না না, এটা একটা ইকবাল ভাইয়ের সাথে আমার
মানে আপনার বন্ধু, আপনার যারা ফলো করেন, যারা অনুকরণ করেন, অনুসরণ করেন, তার সাথে সম্পর্ক ভালো না বিধায় বলবেন না।
কারণ হচ্ছে একটাই কারণ, না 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 কারণ একটাই, শাকিব খানের ভক্ত আমি, আর শাকিব খানের সাথে ইকবাল ভাইয়ের দ্বন্দ্ব, তাহলে এই বিষয়টা আমি মনে করি সোশ্যাল মিডিয়া আমি না বলাটাই উচিত।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এ ভাই, তো প্রিয় দর্শক, ভাই তার মনে ইচ্ছার আশা আর বাসনা নিয়েই এখনো বেঁচে আছে যে তিনি একদিন শাকিব খানের মতন হবে, শাকিব খানের মতো সিনেমা করবে, শাকিব খানের মতো দুই তিনটা বিয়ে করবে, শাকিব খানের মতো দুই দুই করে দুই তিনটা বাচ্চা দেবে নাকি?
আরেকটা কথা বলতে হয়, শাকিব খান মরে যাওয়ার পরে, সালমান শাহ মরে যাওয়ার পরে যত ইতিহাস হয়নি তার চেয়ে বেশি ইতিহাস হবে শাকিব খান মরে যাওয়ার পরে।
এই ইচ্ছা আছে আপনার?
কারণ শাকিব খান ওই সিস্টেমটাই করে গেছে।
মানে
শাকিব খান মরে গেলে এক দেড়শো বছর শাকিব খানকে নিয়ে আলোচনায় চলবে, আমি মনে করি আমার দিক থেকে।
আপনার আপনার শাকিব খানের এত ভালোবাসা।
অবশ্যই আমি আমার বাবার পকেটের টাকা চুরি করে শাকিব খানের সিনেমা দেখছি আমাদের ছোট সাহেব।
প্রিয় দর্শক, তো প্রিয় দর্শক, আসলে ভাই কিন্তু আহ, একজন সাদা মনের মানুষ, মানে সিনেমা প্রেমিক মানুষ। তো দর্শক, ভাই কিন্তু একজন সিনেমা প্রেমিক মানুষ, সিনেমা দেখে সবসময় হলে পড়ে থাকে। হ্যাঁ, সবকিছু মিলে উনি শাকিব খানকে অনুকরণ অনুসরণ করে দুর্বার গতিতে সামনের দিকে এগোতে চাচ্ছে। তো শুধু বাহ। তো প্রিয় দর্শক, সবাই ভাইয়ের একটু শেয়ার করে দেন, একটু ঠেলা ঠুলা দিয়ে আশেপাশে শেয়ার শেয়ার করে দেন, ভাই যাতে সিনেমা করে বড় দিকে উঠতে পারে। শেষ হবে এক ভিডিও দেখে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।